পকেট থেকে কন্ট্রিবিউট করে না। এটা আমার কাছে একটু প্রথমে একটা খটকা লাগলো। তারপরে আমরা ডিসিশন নিলাম যে এদেরকেও এটার এর আওতায় আনতে হবে, কারণ তাদের শ্রমিকরাও, তাদের শ্রমিকদের ক্ষতি হয় বেশি। কনস্ট্রাকশন কোম্পানিতে মারা যায়, বিকলাঙ্গ হয়, তাদেরকে আমরা কম্পেনসেশন দিতে পারি না যেহেতু তারা এনলিস্টেড না। কাজে এই জায়গাতে আমি আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে আমরা আমরা ক্যাবিনেটকে লিখছি যে এনারা যদি ল্যান্ডলিস্টেড না হন, বিশেষ করে বড় কোম্পানি শিপ বিল্ডার্স, তারা যদি না হন তাহলে অন্তত পক্ষে সরকারি কোনো টেন্ডারে তারা পার্টিসিপেট করতে পারবেন না। এটা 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 যদি সরকার সিদ্ধান্ত নেয় তাহলে তাই হবে। আমার তরফ থেকে শিপ বিল্ডিংয়ে যারা কাজ করছেন বা আমাদের সাথে যারা কাজ করছে তারা যদি না হয় তাহলে আমাদের তরফ থেকে আমরা তাকে ফার্দার টেন্ডার পার্টিসিপেট করতে দেবো না। এটা মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটা এখন approval to the rest of the government. আমি জনাব নাহিদ ইসলামকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে উনি নিজেই দিতে পারতেন, কিন্তু উনি এই শ্রম মন্ত্রণালয়ের, যদিও এটা শ্রম মন্ত্রণালয় আমরা ধার করে আছি, শ্রম মন্ত্রণালয় নিজে এসে এটা দিতে চাচ্ছেন, সেজন্য আমি আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং
অন্যদেরকে
অন্য কোম্পানিকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে এখানে আসছেন, যারা ভলান্টিয়ারলি আমাদেরকে এই টাকাটা দিচ্ছেন। এবং আমি ওয়ান্স এগেইন আমি নাহিদ ইসলামকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ভেরি ওয়েল জব ডান এবং রেসপেক্ট he has শোন, যেই উনি যেই যে রেসপেক্টটা শো করলেন শ্রম মন্ত্রণালয়ের জন্য, এই জন্য আমি অশেষভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তোমরা আসো, সাইডে আসো, আপনারা আসেন, আসেন।
আচ্ছা, কোম্পানির লোক কোথায়?
কোম্পানির এমডি স্যার।
আরো? Okay, thank you, thank you very much.